উপাসনায় এই বছরের থিম হচ্ছে মিতালী সংঘের অষ্টআশিতম পুজোবার্ষিকীতে। কি এই উপাসনা? আসলে কলকাতার পুজোগুলো বিভিন্ন জায়গায় দেখা যায় ট্রেন্ডে গা ভাসিয়ে মায়ের আসল যে পূজারম্ভনা বা আসল যে মায়ের অর্চনা সেটাই হয়তো বাদ চলে যায়। কোথাও থিমের লড়াইতে মায়ের আসল পূজা কোথাও একটা থমকে যায়। সবার প্রথমে আমার আমাদের মাথায় রাখা উচিত মায়ের পুজো আগে, তারপরে মানুষের ইমোশনটা জড়িয়ে, তারপরে পুজোর থিম। এই পুজোর লড়াইয়ের চক্করে বেশ কিছু পুজো মণ্ডপ আছে ট্রেন্ডে গা ভাসাচ্ছে, কিন্তু এইবার মিতালী সংঘের পুজো এই প্রতিবাদ করছে উপাসনা দিয়ে। কি সেই প্রতিবাদ, থিম শিল্পীর থেকে জেনে নেব। এই বছর আপনাদের থিম হচ্ছে উপাসনা, কেন এই থিমটা আপনি করেছেন?
অ্যাকচুয়ালি বর্তমান সময় কলকাতা দুর্গাপুজো এমন একটা গতিতে, এমন একটা ধারায় পরিবর্তিত হতে চলেছে যেখানে দুর্গা পুজো উৎসবটাই বাদ চলে যাচ্ছে, দুর্গা আর্টটাই মুখ্য হয়ে দাঁড়াচ্ছে। এটা করতে গিয়ে আমরা হ্যাঁ দেখতে পাচ্ছি যে মা দুর্গা ওখানে মানে অস্তিত্ব হারিয়ে ফেলছে, মানে দুর্গা ঠাকুর না থাকলেই মনে হয় ভালো, আগেই যেন আর্টটা প্রাধান্য, তারপরে মা দুর্গা। কিন্তু আমার মনে হয় এটা কলকাতা দুর্গাপুজো মানে সঠিক মুভমেন্ট নয়, মানে এতে কলকাতা দুর্গাপুজোর মান সঠিক থাকছে না। কেননা দুর্গা পুজোটা হচ্ছে আগে পুজো, তারপরে তার বাদবাকি সব সমস্ত জিনিস। এখানে বিভিন্ন লোক একটা দুর্গাপুজোকে কেন্দ্র করে পাড়ার বিভিন্ন লোক, মহিলা থেকে শুরু করে প্রত্যেকেই পুজোটার উপর ডিপেন্ড করে। এমন এমন দেখা যায় যে দেখা গেছে বিগত কয়েক বছরে যে পাড়ার প্রতিমা এমন হয়েছে যে পাড়ার মহিলারা বা লোকরা ওই মণ্ডপে পুজো না দিয়ে বা অঞ্জলি না দিয়ে অন্য মণ্ডপে চলে গেছে, মূর্তি এমন তৈরি করা হয়। তো এটাই আমাদের এখানে সূক্ষ্ম প্রতিবাদ যে অ্যাকচুয়ালি পুজো আমার মতে এরকম হওয়া উচিত যেখানে মা দুর্গা অস্তিত্বটা থাকবে। তাই আমরা সেই পুরনো দিনে একটা পুজোর ফর্মকে তুলে ধরছি যে পুজো এরকম হতে পারে, মানে একটা গ্রামীণ একটা দুর্গা পুজোর থান যেখানে মার শক্তি রূপ বিভিন্ন রূপ রয়েছে, মানে পুরো বিড়ম্বনহীন, মানে খুব সাধারণ একটা প্রাচীন যে গ্রামের দুর্গার থানে যেই সমস্ত জিনিস দেওয়া যায় তাই দেখে তাই দিয়েই মণ্ডপটা তৈরি পুরোটা। এখানে মানুষ অন্তত আসলে সারা কলকাতার মণ্ডপ ঘোরার পর অন্তত পক্ষে প্যান্ডেল ভালো লাগুক না লাগুক, তার মনে একটা শান্তি হবেই যে মনে সত্যি আমি একটা পুজোর জায়গায় আসলাম, এইখানে হাতটা জড়ো করে পাঁচ মিনিট দাঁড়িয়ে মার কাছে তার মনোবাসনা মানে চাই।
মায়ের রূপটা কি রূপে থাকছে?
শক্তিরও
শক্তি রূপে থাকছে। আচ্ছা, এরকম আপনি বলা যেতে পারে একটা ঠান্ডা সকলকে ঠান্ডাটা প্রতিবাদ জানাচ্ছেন, কলকাতা প্রতিবাদ জানাচ্ছেন যে ট্রেন্ডে যাতে না গা ভাসায় মানুষ, পুরনো বনেদি ভাবটাকে যাতে তুলে রাখে বা আভিজাত্যটাকে যেন ধরে রাখে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রতিবাদ। না, পুরনো বনেদি ভাব আমার উদ্দেশ্য নয় যে আপনি বিভিন্ন রকম কাজ করতে পারেন বিভিন্ন, কেননা যুগের পরিবর্তনে কাজেরও পরিবর্তন হবে, এটা স্বাভাবিক, কিন্তু মা দুর্গার অস্তিত্বটা যেন থাকে, আমার এটাই প্রশ্ন।
আচ্ছা, এই যে একটা এরকম আপনি থিম বানিয়েছেন, কতটা মনে হচ্ছে মানুষ এটাকে নেবে? কারণ প্রত্যেক বছরই মিতালী সংঘ এমন এমন থিম দেয় যেটা মানুষের কাছে এক অভাবনীয় থিম। তো এই বছরের থিমটা কতটা মানুষের কাছে কাছে টানবে?
তো আমি তো দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর ধরে কলকাতায় কাজ করছি। অনেকেই এই প্রতিবাদটা অনেকের মনে রয়েছে, মুখে বের করতে পারছে না, এটা আমরা জানি যে মানে সাধারণ দর্শনার্থীরা যখন মণ্ডপে আসে আমরা বুঝতে পারি। হয়তো আমি প্রথম প্রতিবাদ শুরু করলাম, এইভাবে প্রত্যেকেই আস্তে আস্তে করবে।
আপনার নামটা?
প্রশান্ত পাল।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলে নিলাম থিম শিল্পীর সঙ্গে। এই এইবার আমি কথা বলে নেব ক্লাবের একজন সদস্যের সঙ্গে বা কমিটির সদস্যের সঙ্গে। আচ্ছা, এই যে উপাসনা থিমটা কলকাতার বুকে বলা যেতে পারে একটা ঠান্ডা প্রতিবাদ জানাচ্ছেন আপনারা আপনাদের কমিটির মাধ্যম দিয়ে। প্রতি বছরই তো মিতালী সংঘ বড় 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 সুন্দর সুন্দর থিম উপহার দেয়, এই বছর উপাসনাটা মানুষের কেমন লাগবে বলে আপনি আশা করছেন?
দেখুন, প্রতিবাদের ভাষা মানুষের মুখে সবসময় লুকিয়ে থাকে, কেউ প্রকাশ করতে পারে, কেউ পারে না। হয়তো আমরাই প্রথম প্রকাশ করছি, নীরবে করছি, হয়তো মানুষ বুঝবে এরা কি করতে চেয়েছে। আশা করি মানুষের দর্শকের ভালো লাগবে। কেন মণ্ডপে ঢুকে একটা আমাদেরও ভালো লাগে, কেউ যদি নিজের আত্মার শান্তি পেয়ে একটা মণ্ডপ দেখে বেরিয়ে যায়, তার মনের শান্তি, চোখের শান্তি, এটাই ভালো লাগবে আশা করছি দর্শকদের।
আচ্ছা, প্রথমে যখন এই উপাসনা থিমটা বলেছিল এসে যে এই থিমটা আমরা করতে চাই, আপনার শুনে কীরকম লেগেছিল বা কীরকম মাথায় এসেছিল?
একটা নতুনত্ব জিনিস দিয়েছিল, প্রথমে আমাদের ক্যাপশান দিয়েছিল দুর্গাপুজো আর্ট নয় শিল্প। আমরা প্রথম ক্যাপশানটাই দিয়েছিলাম, তাই আমরা আর্টে যাচ্ছি না, আমরা শিল্প, শিল্পীর চেতনা, শিল্পীর এগুলো দেখার জিনিস আছে একটা মণ্ডপের মধ্যে দিয়ে। কিন্তু দেখুন আজকালকার দিনে কী হচ্ছে, একটা ম্যাক্সিমাম ইনস্টলেশান হচ্ছে, তাহলে শিল্পীর কল্পনাটা কোথায় গেল? এখানে শিল্পীর একটা কল্পনা আছে কিভাবে একটা মণ্ডপ তৈরি হবে, এই যে ব্যাপারটা, এটা আমাদের খুব ভালো লেগেছিলো। তাই জন্য আমরা সঙ্গে সঙ্গে আমরা রাজি হয়েছি ওনার এই কল্পনার জগৎটাতে।
প্যান্ডেলের গায়ে কি কি দেখা যাচ্ছে থিমের?
প্যান্ডেলে বিভিন্ন দেবী মূর্তি দেখবেন, দুর্গারূপে দেবী মূর্তি আছে। কিছু কিছু পূজা আচার অনুষ্ঠানে যে জিনিসগুলো লাগে, ধরুন কেউ কোনো মন্দিরে গেলে আমরা দেখেছি আপনার ওই মানত করার জন্য ডুলি বাঁধে, ওখানে কিছু দেখবেন আলতা, শাখা, আলো, নোয়া, এগুলো সব মান মন্দিরে দেয়, এগুলো দেখতে পাবেন। সিঁদুর দেখতে পাবেন, চন্দনের গন্ধ সুবাস বাসবে। এটা পুজোর যে কালচার, পুজোর আচার অনুষ্ঠান, ওটা সবসময় আমাদের মণ্ডপের মধ্যে সবসময় জড়িয়ে থাকবে।
আচ্ছা, কবে থেকে দ্বার খুলে যাচ্ছে দর্শনার্থীদের জন্য?
দর্শক মহালয় আমাদের হয়ে যাবে, আমাদের তৃতীয়ার দিন দর্শনার্থীদের জন্য আমরা দ্বার খুলে দেবো।
আচ্ছা, প্রত্যেকটা দিন কি কি থাকছে?
আর
মানে প্রত্যেকটা দিন, পুজোর প্রত্যেকটা দিন কি কোনো রকম চমক থাকছে দর্শনার্থীদের জন্য?
দর্শনার্থীদের আমাদের প্রথম টার্গেটটাই হলো পূজার আচার অনুষ্ঠানটা যেন সুন্দরভাবে তৈরি হয়, ওটাই থাকবে। আমরা কোনো চমকে যাচ্ছি না, আমরা চাইছি একটা সুন্দর সুষ্ঠুভাবে দুর্গা পুজো হোক।
যেটা আ- আভিজাত্য ছিল।
আর না, আভিজাত্য না, দেখুন একটা আভিজাত্য তো বললে হবে না, মানুষের চোখের শান্তিটা তো দেখতে হবে, ওইটাই চাই।
অবশ্যই, এটা কিন্তু একদম ভুল বলেনি দাদা, কারণ আমি যখন নিজে ঢুকেছিলাম তখন সত্যিকারের আপনারা মণ্ডপে ঢুকে সবার আগে এটা মনে করেন চোখের একটা বা মনের শান্তি এই মিতালি সংঘের পুজোতে আপনি আসলে পাবেন। দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা আসুন, দেখুন, চোখের শান্তি, মনের শান্তি, আত্মার শান্তিটা পাবেন। আমাদের মণ্ডপটা তৈরি হয়েছে একটা কি, একটা বাঁশ বাগানের ভেতর একটা দুর্গা থান, এটাই হলো, এইটাই আমাদের মণ্ডপ। আশা করছি প্রত্যেকেরই হবে। আবার নিজে যেমন হয়তো আপনি ঢুকেই একটা অন্যরকম এক্সপ্রেশন দিলেন, দর্শনার্থীরা ওইভাবেই এক্সপ্রেশনটা দেবে আমরা আশা করছি।
আপনার নামটা?
কৌশিক দত্ত।
অসংখ্য ধন্যবাদ কৌশিক দাকে, কারণ এইরকম একটা সুন্দর থিম মিতালী সংঘ প্রত্যেক বছরই কিন্তু আমাদের উপহার দেয়, কিন্তু এই অষ্টআশিতম পুজোবার্ষিকীতে একটা অন্যরকম, অর্থাৎ মাকে যেরকমভাবে পুরোনো দিনে বা মান্ধাতার আমলে যেরকমভাবে মাকে পুজো করা হতো সেই থিমই কিন্তু এই বছর তারা তুলে ধরেছে। এবং আমি আমার চিত্র সাংবাদিক বিরাজকে বলবো পুরো মণ্ডপটা একবার ঘুরিয়ে দেখানোর জন্য আপনাকে।